প্রধানমন্ত্রীজি, আপনাকে সম্মান জানিয়ে, আপনার ওয়াইফের টাইটেলটা কি?
ওনার স্বরাষ্ট্রমন্ত্রীর স্ত্রীর বা প্রধানমন্ত্রীর স্ত্রীর টাইটেল জেনে ওনার কি লাভ? উনিও তো বিভিন্ন ওনার যে চিফ মিনিস্টারের যে লেটার প্যাড, তাতে তো উনি শুধু মমতা লেখেন, ব্যানার্জি তো লেখেন না। ইডি রেডে যদি প্রতীক জৈনের বাড়িতে ছুটে যেতে পারেন এবং আইপ্যাকের অফিসে ফুটে চলে যেতে পারেন, সেখানে এই যে ধ্বংসাত্মক অগ্নিকাণ্ড, নিজে যাননি কেন? কেন উনি এই কথাটা বলছেন? ওনাকে জেলে পুরে দেওয়ার কথা হঠাৎ কোত্থেকে এলো? কেনই বা এলো? বাড়িতে বাড়িতে মা বোনেরা নাড়ু বানাবে, কি বানাবে সেটা কি উনি বলে দিলেই বানাবেন বা ওনার কথাতে বানাবেন, ওনার ইচ্ছাতে বানাবেন?
পিঠে পোস্টার লাগিয়ে বলতে হবে আমি বিজেপি করি না, এমন একটা পরিস্থিতি হবে।
সেটা তো উল্টোটাও তো হতে পারে। সিঙ্গুরের মানুষ না কৃষি পেল, না শিল্প পেল।
প্রধানমন্ত্রীর বইয়ের টাইটেল কি, স্বরাষ্ট্রমন্ত্রীর বইয়ের টাইটেল কি? সিঙ্গুরের মঞ্চ থেকে প্রশ্ন তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমার সঙ্গে রয়েছেন বিজেপি নেতা তাপস রায়, কথা বলবো। কি বলবেন দাদা?
সিঙ্গুরে কি আর কিছু বলার ছিল না? তবে এটা স্বাভাবিকতার লক্ষণ নয়। সুস্থ স্বাভাবিক মানুষ এই ধরনের কথাবার্তা বলেন, বলা উচিত না। ওনার স্বরাষ্ট্রমন্ত্রীর স্ত্রীর বা প্রধানমন্ত্রীর স্ত্রীর টাইটেল জেনে ওনার কি লাভ? উনিও তো বিভিন্ন ওনার যে চিফ মিনিস্টারের যে লেটার প্যাড, তাতে তো উনি শুধু মমতা লেখেন, ব্যানার্জি তো লেখেন না। কখন যে কি বলেন এবং তাতে নিজেই সমালোচনায় জড়িয়ে পড়েন, এগুলো হয়তো উনি পছন্দ করেন।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিজেপি আগে রিসেন্ট যে ঘটনাগুলো করছে বিজেপি, কার্যত শকুনের মতো লাশ পোড়ানোর জন্য ওরা বসে রয়েছে, চোখ উপড়ে খাবে।
জানি না এই যখন উনি বিরোধী দলে ছিলেন বা সিপিএম বা বামফ্রন্ট সরকারের বিরোধিতা করতেন, তখনকার কথাগুলো শুধু উনি মনে, তখন উনি কি করতেন, কি কি করাতেন, এগুলো উনি মনে করুন, তাহলেই ওনার উত্তর উনি পেয়ে যাবেন, তাহলেই ওনার উত্তর উনি পেয়ে যাবেন। সকলে জানে এটা বাংলায় কোনো কিছুই তো কারুর অজানা নয়। বলে না বলে মানুষ চুপ করে রয়েছে বলে কেউ কিছু জানে না এমনটা ভাবা তো কোনো কারণ নেই।
আমাকে জেলে পুড়ে দেবেন, পুড়ে দিন, মা বোনেরা তাহলে বাড়িতে বাড়িতে নাড়ু বানাবে।
কেন উনি এই কথাটা বলছেন?
ওনাকে জেলে পুরে দেওয়ার কথা হঠাৎ কোত্থেকে এলো, কেনই বা এলো? আমি যদি ল অফ the land অনুযায়ী আমি যদি এমন কোনো কাজ না করে থাকি যেটা অ্যাট্রাক্ট করে বিএনএসএস, তাহলে কার ক্ষমতা আছে যে আমাকে জেলে নিক্ষেপ করে? আমি বুঝতে পারছি না এটা তুমি কি বলো, কি বলতে চাইছো। নাড়ু বানাবে মানে বাড়িতে বাড়িতে মা বোনেরা নাড়ু বানাবে, কি বানাবে সেটা কি উনি বলে দিলে এই বানাবেন, বা ওনার কথাতে বানাবেন, ওনার ইচ্ছাতে বানাবেন? বাংলার মা বোনেদের যে কাজ যা তারা করে থেকে থাকেন, তারা করছেন, তারা করেছেন, তারা করবেন।
যারা মারা গেল তাদের জন্য 10 লক্ষ টাকা করে দিচ্ছি এবং অরূপ ববিকে পাঠিয়েছি।
নিজে যাননি কেন? ইডি রেডে যদি প্রতীক জৈনের বাড়িতে ছুটে যেতে পারেন এবং আইপ্যাকের অফিসে ফুটে চলে যেতে পারেন, সেখানে এই যে ধ্বংসাত্মক অগ্নিকাণ্ড, এবং এটা একেবারে green tribunal, green bench, single bench, division বেঞ্চের একাধিক অর্ডার রয়েছে। না, সবকিছুই উনি টাকা দিয়ে ম্যানেজ করবেন বা টাকা দিয়ে মুখ বন্ধ করবেন এটা হয় না। 125 স্কোয়ার কিলোমিটার জায়গা, 550টা মতন অবৈধ নির্মাণ রয়েছে এবং একাধিক অর্ডার রয়েছে। এই যে পরিবেশ সংক্রান্ত ব্যাপারটাকে যে এই তৃণমূল সরকার, পরিবেশ মানুষকে আমি বাঁচবো, আর্টিকেল 21-এ আমার বাঁচার অধিকার আছে এবং সেই অধিকারটা আমি শ্বাস প্রশ্বাস নেব, পিওর অ্যাটমসফিয়ারে থাকবো এবং শ্বাস প্রশ্বাস নেব। এই যে পরিবেশের ব্যাপারে যে রিলাক্টান্ট এই সরকার, এবং সেটা বহু বছর ধরে,
বিজেপিকে বাংলায় ঢুকতে দেবো না, কার্যত মুখ্যমন্ত্রী বলছেন কত ক্ষমতা আছে ঢুকে দেখ।
এই সমস্তগুলো কথাগুলো আমি আবারও বলছি, এই কথাগুলো কখনো কোনো ডেমোক্রেসিতে, গণতান্ত্রিক বন্দোবস্তের ব্যবস্থায় একটা রাজনৈতিক ব্যক্তি হিসাবে, তাও আবার যিনি যে পদে রয়েছেন সেই পদে থেকে এই ধরনের কথা বলা যায় না। তার কারণটা হলো যে এটা মানতে হবে যে বিজেপি এর আগে 3টে ফুল টার্ম, এটা ফোর্থ টার্ম, অটল বিহারী বাজপেয়ীজি, তারপরে আমাদের নরেন্দ্র দামোদর দাস মোদিজি শাসন করছে। 20-21টি রাজ্যে বিজেপি রয়েছে, শাসন করছে। তো সুতরাং উনি কাউকে ঢুকতে এবং না ঢুকতে না দেওয়ার কারণটা, এটাতে তো উনিও না বলা যেতে পারে, এটা তো ঔদ্ধত্যের প্রতিফলন ঘটছে।
পিঠে পোস্টার লাগিয়ে বলতে হবে আমি বিজেপি করি না, এমন একটা পরিস্থিতি হবে।
সেটা তো উল্টোটাও তো হতে পারে। উনি যে কথাটা বলছেন এটার উল্টোটাও তো হতে পারে। তো সুতরাং এই কোনো কথাই না এরকম ভাবে ডেমোক্রেসিতে, গণতন্ত্রে এইরকম স্পষ্ট করে বলা যায় না বা ভবিষ্যৎবাণীও করা যায় না।
দিল্লি যাবার আগে সিঙ্গুরের মাটি ছুঁয়ে গেলাম, কার্যত দিল্লিতে দেখা হবে যতজন রয়েছে।
সেই জানি না, নিন্দুকেরা অনেক কিছুই বলছে। দিল্লি উনি যেতেই পারেন, যাচ্ছেন। দিল্লি তো আমাদের ভারতবর্ষের রাজধানী এবং ভারতবর্ষের যে সমস্ত না, সিঙ্গুরের মাটি 15 বছরে উনি কবার ছুঁয়েছেন। সিঙ্গুরের মাটি 15 বছরে উনি কবার ছুঁয়েছেন। সিঙ্গুরে তিনি যে চারা পুঁতেছিলেন তার কি হলো? সিঙ্গুরে 15 বছর কি যথেষ্ট সময় ছিল না শিল্পের জন্যে বা কৃষির জন্যে? সিঙ্গুরের মানুষ না কৃষি পেল না শিল্প পেল, তারপরে উনি যাচ্ছেন এবং এই ধরনের সমস্ত বড় বড় কথা বলছে।
অজিত পাওয়ারের মৃত্যুতে উনি তদন্তের দাবি করেছেন, কার্যত
করতেই পারেন, ভালো করেছে, সেটা করেছে, হওয়া উচিত হতো। একটা এরকম উপমুখ্যমন্ত্রী, সেটা উনি বললেও হবে, উনি না বললেও হবে। তবে এটা খুবই দুঃখের।
নাকি বিজেপি ছাড়তে চেয়েছিল, আমি সোশ্যাল মিডিয়ায় দেখি, তাই তদন্ত করুক।
জানি না, উনি সবকিছুর মধ্যে না একটা চক্রান্ত ষড়যন্ত্র দেখতে পারেন। ওনারও যদি হ্যাঁ একটা ধোঁয়াশা সৃষ্টি করা, কয়েকবার যদি নামতে না পারে চক্কর কাটে ওনারও প্লেন, তাহলে পরে উনি তার মধ্যে ষড়যন্ত্র কথা বলেন, চক্রান্তের কথা বলেন। হ্যাঁ, হেলিকপ্টার না পেলে বলেন। তো সুতরাং এই সমস্ত ওনার না এই সমস্ত কথাবার্তা এত উনি বলে ফেলেছেন না, এত বলে ফেলেছেন, তো সেই জন্যে ওনার বোঝা উচিত যে, বা ওনাকে বোঝানো উচিত যে ওনার এই সমস্ত কথার খুব একটা গুরুত্ব বাংলার মানুষ আর দেয় না।
অন্য রাজ্যের মুখ্যমন্ত্রী কি করে এরকম একটা স্টেটমেন্ট করতে পারে? উনি তো একটা রাজ্যের মুখ্যমন্ত্রী।
জানি না, সে করেছে, ভালো করেছে, এবং তারপরে সেটা দেখবে। উনি তো এর আগেও বহু কথা বহু কিছু বলতেন টলতেন, বলার পরেও এই যে ওনার রাজ্যেই যে সমস্ত মহিলাদের শ্লীলতাহানি হয়েছিল, মানে রেপ কেসেস, সে সম্বন্ধে তো উনি কত কিছু বলেছিলেন, তারপরে সেগুলো কি বেরোচ্ছে?
তারপরে এই
আজকে ওই দুর্ঘটনার জন্য উনি নাকি দিল্লি যাওয়া পোস্টপন্ড করে দিল।
আমি জানি না উনি কি করবেন না করবেন, নিজেকে জাহির এত করার চেষ্টা করছেন কেন, ভালো করেছেন। উনি যেতেও পারেন নাও যেতে পারেন। শুধু ওনার দিল্লি যাওয়া এবং না যাওয়া নিয়ে খুব একটা বাংলার মানুষ যে চিন্তিত বা ভাবিত নয়।